২০২৫ সালে শবে বরাত কবে হবে, কয়টি রোজা রাখবেন এবং রোজার নিয়ত আপনি কিভাবে করবেন এবং সারাদিন আপনি রোজা রেখে আপনি ইফতারির সময় কোন দোয়াটি পাঠ করবেন এবং কত রাকাত নামাজ পড়বেন, নামাজের নিয়ত কিভাবে করবেন এবং কোন কোন সূরা দিয়ে আপনি এই শবে বরাতের নামাজগুলো আদায় করবেন এবং কোন দোয়াটি আপনি পড়বেন, আমি সব কিছুই বলে দেব। প্রিয় ভাই বোনেরা, মহান রব্বুল আলামিন আমাদেরকে হায়াত নামক নিয়ামত দিয়ে এই ২০২৫ সালের শাবান মাস পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন। এই জন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করে শুকর আদায় করব, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, দেখা যায় ২০২৪ সালের শাবান মাস অনেকে পেয়েছে, আজকে ২০২৫ সাল অনেকে এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছে, তারা মৃত্যুবরণ করেছে। তাই আপনাকে আমাকে আজকে পর্যন্ত হায়াত নামক নিয়ামত দিয়ে বাঁচিয়ে রেখেছেন। এই জন্য বেশি বেশি আপনি আরও শুকর আদায় করবেন, বেশি বেশি আপনি নামাজ পড়বেন, রোজা রাখবেন এবং এই শাবান মাস পেয়ে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরও বেশি কান্নাকাটি করবেন। আগামী বছর শাবান মাস পর্যন্ত আমাকে হায়াতে বাঁচিয়ে রেখে আমাকে বেশি বেশি ইবাদত করার সুযোগ করে দিন। এই জন্য আরো বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের শুকর আদায় করবেন। তার কারণ হলো এই শবে বরাতের রাত্রি হলো বন্টনের রাত্রি। আপনি সারা বছর যা কিছু করবেন সব কিছুই এই রাতে লিপিবদ্ধ করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন নতুন করে ফেরেশতাদের মাধ্যমে এই পুরো বছরে আপনি কি করবেন সেগুলো আবার লিপিবদ্ধ করা হয়। তাই আপনি এই রাতে যদি বেশি বেশি ইবাদত করে আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি আর খুশি করাতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুসংবাদ দান করবেন। আপনার উপর আল্লাহ রাব্বুল আলামিনের গায়েবী সাহায্য চলে আসবে। আপনি যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দান করবেন। প্রিয় ভাই বোনেরা, আমি এখন আপনাদেরকে বলে দিব শবে বরাতের নামাজ আপনি কেমন করে করবেন, নিয়ত কেমন করে করবেন এবং রোজা কয়টি ও কি কি কিভাবে নিয়ত করবেন। তার পূর্বে আমি বলে দিব ২০২৫ সালে শবে বরাত কবে হবে। তার কারণ আগে থেকেই যদি আমরা জানতে পারি শবে বরাত কবে সংগঠিত হবে, তো সেই অনুযায়ী আমরা প্রস্তুতি গ্রহণ করতে পারবো এবং শবে বরাতে বেশি বেশি নেক আমল করতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, ২০২৫ সালের শবে বরাত হলো ফেব্রুয়ারি মাসের ১৪ তারিখে রোজ শুক্রবার দিবাগত রাতে সংগঠিত হবে। অর্থাৎ ১৪ই শাবান হলো ১৪ই ফেব্রুয়ারি রোজ শুক্রবার দিবাগত রাতে। প্রিয় ভাই বোনেরা, এই শবে বরাতের রাত্রে অনেক ফজিলত রয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাতে অনেক বেশি বেশি ইবাদত বন্দিগি করেছেন, সারা রাত জেগে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করেছেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান আকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন শাবান মাসের অর্ধেক হবে অর্থাৎ ১৪ তারিখ দিবাগত রাতে, তখন তোমরা বেশি বেশি ইবাদত করো, রাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ো এবং দিনে তোমরা রোজা রাখো। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল ধরনের গুনাহ খাতা মাফ করে দিবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল মনের আশাগুলো পূরণ করে দেবেন। এই জন্য শবে বরাতের রাত্রে অনেক গুরুত্ব রয়েছে। এই রাতে যদি আপনি নামাজ পড়তে পারেন এবং দিনের বেলায় রোজা রাখতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর রাজি আর খুশি হয়ে যাবেন। প্রিয় ভাই বোনেরা, শবে বরাতের রোজা আপনি কয়টি রাখবেন এবং কোন কোন তারিখে আপনি রোজা রাখবেন? আপনি ফেব্রুয়ারি মাসের 13 তারিখ অর্থাৎ বুধবার দিবাগত রাতে সেহরি খেয়ে আপনি বৃহস্পতিবার একটি রোজা রাখবেন। তারপরে বৃহস্পতিবার সেহরি খেয়ে শুক্রবার একটি রোজা রাখবেন। তারপর শুক্রবার সেহরি খেয়ে শনিবার একটি রোজা রাখবেন। এই তিনটি রোজা রাখবেন, তাহলে আইয়ামে বীজের রোজাও রাখা হয়ে গেল আর শবে বরাতের রোজা রাখাও হয়ে গেল। এভাবে যদি আপনি ফেব্রুয়ারি মাসের 13, 14, 15 এই তিনটি রোজা যদি আপনি রাখতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর রাজি আর খুশি হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পুরস্কৃত করবেন। তারপরে আপনি রোজার নিয়ত কিভাবে করবেন? যখন সেহরি খাওয়ার জন্য আপনি উঠবেন তখন নিয়ত করবেন, আল্লাহ আমি আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে আমি একটি নফল রোজা রাখতেছি, আপনি আমার এই নফল রোজাকে কবুল করে নিন। এভাবে যদি আপনি নিয়ত করেন তাতেও আপনার রোজা হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, এবং আপনি সারাদিন রোজা রেখে ইফতারির পূর্ব মুহূর্তে আপনি যে দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করবেন সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। আপনার যা কিছু প্রয়োজন রয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চান। আপনার টাকার প্রয়োজন, আপনার সম্পদের প্রয়োজন, আপনার সম্মানের প্রয়োজন, আপনার নেক স্ত্রীর প্রয়োজন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি সেই ইফতারির পূর্ব মুহূর্তে আপনি চান, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সবকিছুই দান করবেন। তারপরে আপনি ইফতারির দোয়াটি পাঠ করে আপনি ইফতার শুরু করবেন। আর ইফতারির দোয়াটি হলো, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া আলা রিজকিকা আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমি আবারও বলছি, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া আলা রিজকিকা আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তারপরে আপনি নামাজ কয় রাকাত পড়বেন, কিভাবে পড়বেন, নামাজের নিয়ত আপনি কিভাবে করবেন, আমি সব কিছুই বলে দেব। প্রিয় ভাই বোনেরা, প্রত্যেক দিন তো আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সেই শবে বরাতের দিনও আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। 14ই শাবান, 14ই ফেব্রুয়ারি রোজ শুক্রবার আপনি মাগরিবের পূর্বে আপনার যত ধরনের কাজ রয়েছে সেই কাজ আপনি মাগরিবের পূর্বেই শেষ করবেন এবং যত ধরনের পেরেশানি রয়েছে, ব্যস্ততা রয়েছে, সব কিছুই আপনি মাগরিবের পূর্বেই শেষ করে তারপরে মাগরিবের নামাজ আদায় করবেন। মাগরিবের নামাজ আদায় করে আপনি ওখানে বসে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করা শুরু করবেন। তার কারণ হলো সেই বরকতপূর্ণ রাত্রি মাগরিব থেকেই শুরু হয়ে যায়। তার কারণ হলো আরবিতে রাত আগে আসে, তারপরে হলো দিন আসে। এর জন্য আপনি মাগরিব থেকেই আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত শুরু করবেন। মাগরিবের নামাজ আদায় করে ওখানে বসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু শিখানো সুন্নাত রয়েছে, নামাজের পরে সেই সুন্নাতগুলো আপনি পালন করবেন। একবার আল্লাহু আকবার, তিনবার ইস্তিগফার, একবার আয়াতুল কুরসি আপনি পাঠ করবেন। তারপরে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। এভাবে আপনি কিছু তাসবিহ তাহলিল পাঠ করবেন। তারপরে মাগরিবের পরে সূরা ওয়াকিয়া পড়তে হয়, আপনি মাগরিবের পরে সূরা ওয়াকিয়া পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকিআতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ। এভাবে আপনি শেষ পর্যন্ত সহিশুদ্ধ করে সূরা ওয়াকিয়া আপনি শেষ করবেন। তারপরে আপনি এশার পূর্ব মুহূর্ত পর্যন্ত আপনি ইবাদত করতে পারেন, যে কোনো ইবাদত আপনি করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিনের নামের জিকির করতে পারেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এভাবে, বা আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের নামের জিকির করতে পারেন বা কোরআন তেলাওয়াত করতে পারেন, নামাজ পড়তে পারেন। আর যখন এশার আজান হয়ে যাবে, এশার নামাজ আদায় করে আপনি যা সূরা মুলক পাঠ করবেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এভাবে আপনি এশার নামাজ শেষ করে সূরা মুলক পাঠ করে তারপরে আপনি যত রাকাত পারেন আপনি নামাজ পড়তে পারেন। আপনার সংখ্যা নির্ধারিত নেই যে রাতে এত রাকাত নামাজ পড়তে হবে, আপনি নফল যত রাকাত পারেন নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তো সেই নামাজের নিয়ত আপনি কিভাবে করবেন? আপনি যখন নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন তখন নিয়ত করবেন, হে আল্লাহ, আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে কিবলামুখী হয়ে 2 রাকাত নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। এভাবে আপনি 2 রাকাত নামাজের নিয়ত করবেন। এভাবে আপনি যত রাকাত নামাজ পড়বেন এই নিয়ত করে আপনি নামাজ পড়বেন, আপনার নামাজ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। এরপরে আপনি কোন কোন সূরা দিয়ে আপনি নামাজ আদায় করবেন, আপনার কাছে যে সূরা সবচেয়ে সহজ হয় সেই সূরা দিয়ে আপনি নামাজ আদায় করতে পারেন, কোনো সমস্যা নাই। আপনার যদি সূরা ফাতিহা সহ আরও দুটি সূরা মুখস্থ থাকে, সেই দুটি সূরা আপনি পাঠ করতে পারেন। যত রাকাত আপনার মন চায় তত রাকাত নামাজ আপনি সেই দুই সূরা দিয়ে আদায় করতে পারবেন। তবে আপনাকে বাকি যত সূরা রয়েছে সেই সূরা শেখার জন্য আগ্রহ থাকতে হবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই নামাজগুলোকে কবুল করে নেবেন। প্রিয় ভাই বোনেরা, এই শাবান মাসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি যে দোয়াটি পাঠ করতেন, প্রত্যেক নামাজের পর সেই দোয়াটি পাঠ করতেন, সেই দোয়াটি হলো আল্লাহুম্মা বারিক লানা ফি শাবান ওয়া বাল্লিগনা রমাদান, আল্লাহুম্মা বারিক লানা ফি শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আপনি এই শাবান মাসে এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন। এর অর্থ হলো, হে আল্লাহ, আমাকে শাবান মাসের বরকত দান করুন এবং রমজান পর্যন্ত আমাকে হায়াত দান করুন, রমজানের ইবাদত করার সুযোগ করে দেন। এই জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি বেশি বেশি পাঠ করতেন। প্রিয় ভাই বোনেরা, শবে বরাতের নামাজ পড়তে পড়তে যখন ভোর রাত হয়ে যাবে, সেহরির সময় হয়ে যাবে, তাহাজ্জুদের নামাজের সময় হয়ে যাবে, তখন আপনি নিয়ত করে 2 রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করবেন। সর্বনিম্ন 2 রাকাত বা 4 রাকাত পড়া উত্তম। এর চেয়েও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বেশি পড়তেন। আপনি যদি বেশি পড়তে পারেন তাহলে ভালো। তারপরে আপনি এভাবে নামাজ আদায় করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন। আপনার যত ধরনের চাওয়া পাওয়া রয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন, আল্লাহ আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন, আল্লাহ, আমাকে খাঁটি ইমানদার বানিয়ে দেন এবং আমাকে বেশি বেশি নামাজ পড়ার তৌফিক দান করুন এবং জীবনের যত ধরনের গুনাহ রয়েছে সব গুনাহ খাতা আপনি মাফ করে দেন। যত ধরনের প্রয়োজন রয়েছে, টাকার প্রয়োজন, সম্পদের প্রয়োজন, সম্মানের প্রয়োজন, সন্তানের প্রয়োজন, নেক স্ত্রীর প্রয়োজন, আপনি ঋণে জর্জরিত হয়ে গিয়েছেন, সেই ঋণ পরিশোধ করতে পারছেন না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি বলুন, আল্লাহ রাব্বুল আলামিন সেই ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। এভাবে আপনি নামাজ শেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করুন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই দোয়া কবুল করে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইবাদত করার তৌফিক দান করুন, আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।